চিড়কা শিব মন্দির থেকে ষাঁড় গরু পাচারের অভিযোগে আটক তিনজন। বুধবার রাত্রে পুরুলিয়া এক নম্বর ব্লকের চাষমোড় এলাকায় একটি গাড়িতে করে একটি ষাঁড় গরু নিয়ে যাচ্ছিল। সেই গাড়িতে আটক করে স্থানীয় গ্রামবাসীরা। গ্রামবাসীদের দাবি, চিড়কা শিব মন্দিরে প্রতি বছর অনেকেই শিবের উদ্দেশ্যে ষাঁড় গরু উৎসর্গ করে। কিছু অসাধু ব্যক্তি সেই ষাঁড় গরুগুলিকে রাতের অন্ধকারে পাচার করে। সেই রকমই মহাদেব শিবের প্রতি উৎসর্গ করা একটি ষাঁড় গরু পাচার করছিল, সেই গাড়িকে আটক করা হয়েছে। যদিও ওই গাড়িতে থাকা তিনজন ব্যক্তি গরু পাচারের অভিযোগ মানতে নারাজ। তাদের দাবি, গরুটি তারা পাশের গ্রাম থেকে কিনে নিয়ে এসেছেন। গ্রামবাসীরা গাড়িটি আটক করে পুরুলিয়া মফস্বল থানায় খবর দেয়। ঘটনাস্থলে পৌঁছায় পুরুলিয়া মফস্বল থানার পুলিশ। ওই গাড়িতে থাকা তিনজন ব্যক্তিকে আটক করে পুলিশ। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে পুরুলিয়া মফস্বল থানার পুলিশ।
ওগুলা ধরা পড়ে নাই।
হ্যাঁ
মন্দিরে তো বছরই দু চারটা ষাঁড় ছাড়াই, কিন্তু একটা থাকে নাই, সবগুলো এরকম পাচার হয়।
হ্যাঁ আহ, তো এটার সাথে কি আরো কেউ ধরা পড়েছে নাকি?
না, ধরা পড়ে নাই, অবশ্য রাইতে যাই না, এটা রাইতে যেতে যেতে কেউ দেখলো তো অবশ্য ধরা পড়লো।
তার প্রশাসন?
প্রশাসনকে খবর দেওয়া হয়েছে।
প্রশাসন এসেছিল, লোকগুলোকে ধরা নিয়ে চলে গেছে।
এই প্রথম আমাদের সিন্দি গ্রামে কিছুগুলো ছেলে ঢাকা দিয়ে একটা গরু ষাঁড় নিয়ে যাচ্ছিল, দেখে হঠাৎ পা বন্দি করা আছে আর ষাঁড়টা গাড়ির মধ্যে বন্দি আছে। তখন ওই গাড়িটাকে আটক করে, তার কিছুক্ষণ পরে পুলিশ আসে। ওরা বলছে আমরা চিড়কা থেকে নিয়েছি, কখনো বলছে গাড়াফুসড়া থেকে নিয়েছি, সঠিক এখনো তো জানা যায় নাই।
হুম
পুলিশ গেছে ওদের বাড়ি, সঠিক যে কি খবর না খবর জানার জন্য এখনো, বুঝতে পারলেন।
হুম হুম।